নতুন বছর নতুন ভোর, জেলে যাবে সব জব কার্ড চোর। তৃণমূলের বিরুদ্ধে বেশি কথা খরচ করতে আর ভালো লাগে না। মানুষ খুব বিপদে আছে, মানুষ খুব সমস্যার মধ্যে আছে। আজকে আমার এই নতুন বছরে আপনাদের প্রত্যেকের কাছে অনেক শুভেচ্ছা আসছে। হোয়াটসঅ্যাপ, টুইটার সবাই আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছে। আর পিসিমার ভাইপোর ডায়মন্ড হারবারের মডেল এলাকা থেকেও প্রচুর SMS আমার কাছে এসেছে নতুন বছরের শুভেচ্ছা। আমি সব শুভেচ্ছার মধ্যে একটা শুভেচ্ছাকে আমি কমেন্টস করেছি। সেই ভাই লিখে পাঠিয়েছে নতুন বছর নতুন ভোর, আর আমি বলেছি যে নতুন বছর নতুন বছর নতুন ভোর, জেলে যাবে সব জব কার্ড চোর। আজকে সারাদিন আমরা হাইকোর্টে ছিলাম। গরিব মানুষের অধিকার রক্ষার লড়াই, গরিব মানুষের বেঁচে থাকার লড়াই, আমার মা বোনেদের বেঁচে থাকার লড়াই। আমরা বারবার একটা কথা বলছি, আমার দলের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান বলছে, কেন ভাঙড় উত্তপ্ত হবে, কেন ভাঙড় দখলের লড়াই হবে, রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়। আমরা কলকাতায় ঠান্ডা ঘরে যদি এক ঘরে বসে তৃণমূলের কুণাল ঘোষ, সিপিআইএমের সুজন চক্রবর্তী, বিজেপির দিলীপ ঘোষ যদি এক ঘরে বসে ঠান্ডা ঘরে চা খেতে পারে, কেন আমার এই পোলের হাটের এই সবজি বাজারে কেন তৃণমূল, বিজেপি, কংগ্রেস, আইএসএফ একসাথে চা খেতে পারবে না? এই কথাটাই আমরা বলতে চাইছি। আমরা বলতে চাইছি, আমরা কত আর রক্ত দেখব, আমরা কত লড়াইয়ের ময়দানে থাকব। আমরা তো গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের রুটি রুজির কথা বলছি। আমরা বলছি গরিব মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা হোক, গরিব মানুষ তার অধিকার ফিরে পাক, এবং আমার বেকার যুবক যুবতীরা, ভাইরা যারা শিক্ষিত, তাদের অধিকার ফেরত পাক। এই জন্যেই তো আমরা একদিকে পাহাড় থেকে সাগর, সাগর থেকে জঙ্গলমহল আমরা দৌড়ে বেড়াচ্ছি, যে যেখানেই বঞ্চনা, যেখানেই লাঞ্ছনা, যেখানেই খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার বঞ্চিত হচ্ছে, সেখানেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেখানেই নওশাদ সিদ্দিকী। আমরা এই কথাটা বলছি। আমরা বলছি ভাঙড়ের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তারা অনেক কোটি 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 টাকা সম্পদের মালিক নয়, তারা একটু শান্তিতে বসবাস করতে চায়, তারা দুবেলা দুমুঠো একটু ভালোভাবে খেয়ে পড়ে বাঁচতে চায়। কিন্তু কেন, কিসের স্বার্থে এত বোমা, এত গুলি, এত লাঠি, এত সন্ত্রাস আমরা চাই না। মানুষ তার অধিকার ফিরে পাক, মানুষ লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করুক, মানুষ দাঁড়িয়ে তার ভোটাধিকার প্রয়োগ করে সে যদি মনে করে তৃণমূল ক্ষমতায় আসবে, তৃণমূল ক্ষমতায় থাকুক।
যদি মনে করে বিজেপি ক্ষমতায় আসবে, বিজেপি ক্ষমতায় থাকুক, কিন্তু মানুষ তার অধিকার ফিরে পাক, মানুষ তার গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরে পাক, মানুষ শান্তিতে বাঁচতে পারুক, এটাই আমরা বলতে চেয়েছি। আপনারা জানেন যে গত 23 সালের ekushe January আপনারা দেখেছেন কি সন্ত্রাস। আমরা 42 দিন জেল খেটেছি। আমরা বলেছি আমাদের চমকে ধমকে মেরে ভয় দেখিয়ে পুলিশ কেস দেখিয়ে জেলে রেখে আইএসএফকে ধ্বংস করা যাবে না। আইএসএফ তার মেরুদণ্ডটাকে বিক্রি করবে না। আইএসএফ তার মেরুদণ্ডটাকে বিক্রি করতে আসেনি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে এসেছে। এই লড়াইয়ে আইএসএফ থাকবে, আইএসএফ আছে, আইএসএফ মানুষের জন্য কাজ করবে। আপনারা জানেন আগামী রবিবার 21 তারিখ আবার একটা বছর। আমরা বলছি যে এই যে বাইনারি পলিটিক্স চলছে এই পশ্চিম বাংলায়, ভারতবর্ষে, আপনারা দেখেছেন। আচ্ছা বলুন তো দেখি, রাজনৈতিক নেতারা আর যারা আমরা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যারা নির্বাচিত লোক, আমরা তো মানুষের সেবার জন্য সংবিধানের অধিকারের কথা বলেছি। সংবিধানের অধিকারকে সামনে রেখে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, এই ভারতবর্ষের সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের সমস্ত মানুষকে আমরা সুখে শান্তিতে তার পরিষেবা দেওয়ার জন্য সেবক হিসেবে কাজ করতে এসেছি। আর আমরা কি দেখছি? আমরা দেখছি আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি ধর্ম নিয়ে খেলা করছেন এবং সেই সঙ্গে আমার দিদিও ধর্ম নিয়ে খেলা করছেন এবং তিনি বলছেন যে আমার দাদা যদি রাম মন্দির করে তাহলে আমিও দীঘাতে জগন্নাথ মন্দির করব। এটা কেন হবে? এটা তো রাজনৈতিক নেতাদের, মুখ্যমন্ত্রীর, প্রধানমন্ত্রীর কাজ নয়, কিন্তু এটা তো কাজ ধর্মগুরুরা, ধর্মযাজকরা, তারা বলবে ধর্মের কথা, তারা বলবে মন্দিরের কথা, তারা বলবে মসজিদের কথা। কিন্তু আমরা দেখছি একটা ভয়ঙ্কর শক্তি এই ভারতবর্ষে মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা দেখছি ভারতবর্ষটাকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে। আমরা দেখেছি কংগ্রেস ভারতবর্ষটাকে দুভাগে ভাগ করে গেছে, একদিকে বড় লোকের ভারতবর্ষ, একদিকে গরিব লোকের ভারতবর্ষ। আমরা স্বাধীনতার পর থেকে কংগ্রেসকে দেখেছি, আর এই সাম্প্রদায়িক বিজেপিকেও দেখছি, তারা ধর্ম নিয়ে মাতামাতি করছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে পুজো করবে, ঘন্টা বাজাবে। আমার আদিবাসী ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, তারা জল জমি জঙ্গলের অধিকার নিয়ে রাস্তায় থেকে লড়াই করবে। আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই ভারতবর্ষ দেখতে চাই। আব্বাস সিদ্দিকী আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। আমরা বলছি যে আমরা যদি 22 তারিখে যদি রাম মন্দিরের উদ্বোধন হয়, এটা একটা ভারতবর্ষের হিন্দুদের একটা ধর্মীয় ভাবাবেগ। কিন্তু আমরা কি দেখছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে আবার উত্তপ্ত করার চেষ্টা করছে। আবার তিনি বলছেন 22 তারিখে এই শোভাযাত্রা বার করব। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। 1992 সালে যখন ভারতবর্ষের উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, যারা ধ্বংস করেছিল বাবরি মসজিদকে, আমরা দেখেছি এই লালকৃষ্ণ আদবানি, আমরা দেখেছি এই নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী, আমরা দেখেছি মোহন ভাগবত, আমরা দেখেছি বাবরি মসজিদকে ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের গণতন্ত্রকে নষ্ট হতে দেখেছি। কিন্তু আমরা সেই মুখ্যমন্ত্রীকে দেখেছি এই পশ্চিম বাংলায় যখন তিনি হিজাব পরে, যখন তিনি বোরখা পরে নামাজ পড়েন, যখন তিনি ইফতার মজলিসে অংশগ্রহণ করেন, তিনি যখন দোয়া আদায় করেন, তখন পশ্চিম বাংলার মানুষ আমরা তাকে ভরসা করেছিলাম, তিনি হয়তো সংখ্যালঘু মুসলমান ভাইদের ত্রাতা। কিন্তু আমরা কি দেখলাম, 1992 সালে যে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল, বাবরি মসজিদ ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের কৃষ্টিকে ধ্বংস করেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায় 1998 সালে আমরা দেখেছি এই বিজেপি সরকারের রেলমন্ত্রী ছিলেন, রেলের চেয়ারপারসন ছিলেন, কয়লা মন্ত্রী ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন। আমরা দেখেছি গুজরাট দাঙ্গা যখন হয়, নরেন্দ্র মোদীর গুজরাট দাঙ্গায় তার হাত রক্তে রাঙা হয়ে রয়েছে এখনো পর্যন্ত। যখন